এসএসসি পরীক্ষার পরেই অনেকেই হতাশায় থাকেন। ঢাকার মধ্যে কোন কলেজে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ভর্তি হলে ভালো হবে, পছন্দ অনুযায়ী আজকে আপনাদের সাথে আলোচনা করব ঢাকার মধ্যে সেরা বিশটি কলেজ, যেখানে ভর্তি যোগ্যতা এবং আসন সংখ্যা কয়টি রয়েছে। Viqarunnisa Noon school and college, আসন সংখ্যা রয়েছে দুই হাজার তিনশো ছিয়াত্তরটি। মেয়েদের জন্য বিজ্ঞান বাংলা ভার্সনে রয়েছে এক হাজার ছয়শো ছেষট্টিটি, ইংরেজি ভার্সন রয়েছে একশো ষাটটি, ব্যবসায় শিক্ষায় তিনশো একটি, মানবিকে দুইশো উনপঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে। বিজ্ঞান থেকে ভর্তি হতে হলে ফাইভ পয়েন্ট প্রয়োজন, ব্যবসায়িক শিক্ষা থেকে ভর্তি হতে হলে ফোর পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন, মানবিক শাখা থেকে ভর্তি হতে হলে ফোর পয়েন্ট প্রয়োজন। হোলি ক্রস কলেজ, যেখানে আসন সংখ্যা রয়েছে এক হাজার তিনশো ত্রিশটি, এর মধ্যে বিজ্ঞান থেকে সাতশো আশিটি, ব্যবসা শিক্ষায় দুইশো আশিটি, মানবিক থেকে দুইশো সত্তরটি আসন সংখ্যা রয়েছে। এসএসসিতে অবশ্যই উচ্চতর গণিত ও জীববিজ্ঞান বিষয় থাকতে হবে। বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে, বিজ্ঞানে জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন, ব্যবসা শিক্ষা থেকে ফোর পয়েন্ট প্রয়োজন, মানবিক শাখা থেকে থ্রি পয়েন্ট প্রয়োজন। বিজ্ঞান ও ব্যবসা শিক্ষায় জিপিএ ফোর পয়েন্ট পাওয়া শিক্ষার্থীরা মানবিকে আর বিজ্ঞান থেকে ফোর পয়েন্ট টু ফাইভ পাওয়া শিক্ষার্থীরা ব্যবসা শিক্ষায় আবেদন করতে পারবেন। RAJUK Uttara model college, RAJUK Uttara model college আসন সংখ্যা রয়েছে এক হাজার সাতশো চারটি। এর মধ্যে বিজ্ঞান বাংলা ভার্সনে রয়েছে মর্নিং শিফটে তিনশো বত্রিশটি, ডে শিফটে রয়েছে চারশো পনেরোটি। ইংরেজি ভার্সনে মর্নিং শিফটে ডে শিফটে রয়েছে একশো সাতাত্তরটি। ব্যবসায় শিক্ষা বাংলা ভার্সনে মর্নিং শিফটে রয়েছে দুইশো একচল্লিশটি, ডে শিফটে রয়েছে একশো চৌষট্টিটি। ইংরেজি ভার্সনে মর্নিং শিফটে রয়েছে আটান্নটি, মানবিক শাখায় মর্নিং এবং ডে শিফটে রয়েছে সত্তরটি। এখানে আবেদন করতে বিজ্ঞান শাখা থেকে বাংলা ও ইংরেজি ভার্সনে জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন, ব্যবসায়িক শিক্ষা থেকে ফোর পয়েন্ট টু ফাইভ প্রয়োজন, মানবিক শাখা থেকে ফোর পয়েন্ট প্রয়োজন। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ আসন সংখ্যা রয়েছে এক হাজার চোদ্দটি। এর মধ্যে বিজ্ঞানের বাংলা ভার্সনে রয়েছে তিনশো ছাব্বিশটি, মর্নিং শিফটে তিনশো চব্বিশটি, ইংরেজি ভার্সনে ডে শিফটে রয়েছে সত্তরটি, মর্নিং শিফটে রয়েছে একাত্তরটি। ব্যবসায়িক শিক্ষা মর্নিং শিফটে ডে শিফটে রয়েছে পঞ্চান্নটি, মানবিক শাখা থেকে মর্নিং শিফটে এবং ডে শিফটে আটান্নটি, পঞ্চান্নটি আসন সংখ্যা রয়েছে।
বিজ্ঞান থেকে এই প্রতিষ্ঠানে পাশ করা শিক্ষার্থীদের G P A four point seven five চাওয়া রয়েছে। অন্য প্রতিষ্ঠান থেকে ভর্তি হতে হলে ফাইভ পয়েন্ট প্রয়োজন। ব্যবসায়িক শিক্ষা থেকে এই বিভাগে প্রতিষ্ঠানে বা বাইরের প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে ফোর পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন। মানবিক বিভাগে প্রতিষ্ঠানে বা বাহির থেকে এলেও ভর্তি হতে হবে ফোর পয়েন্ট টু ফাইভ প্রয়োজন। নটরডেম কলেজ, নটরডেম কলেজে আসন সংখ্যা রয়েছে তিন হাজার দুইশো সত্তরটি। এর মধ্যে বিজ্ঞানে বাংলা ভার্সনে রয়েছে একশো এক হাজার আটশোটি, ইংরেজি ভার্সনে রয়েছে তিনশোটি, ব্যবসায়িক শিক্ষা থেকে সাতশো ষাটটি, মানবিক থেকে চারশো দশটি আসন সংখ্যা রয়েছে। এখানে ভর্তির আবেদন করতে বিজ্ঞান বাংলা ভার্সনে রয়েছে, ইংরেজি ভার্সনে রয়েছে জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন উচ্চতর গণিত সহ। ব্যবসায়িক শিক্ষা থেকে ফোর পয়েন্ট, মানবিক শাখা থেকে থ্রি পয়েন্ট প্রয়োজন ভর্তি হতে হলে। এসএসসিতে অবশ্যই উচ্চতর গণিত জীববিজ্ঞান বিষয় থাকতে হবে। এসএসসিতে বাংলা ভার্সনে শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। শহীদ বীর উত্তম লে Anwar girls school and college, Shahid Bir Uttam Le Anwar school and college আসন সংখ্যা রয়েছে এক হাজার একশো বিশটি। এর মধ্যে বিজ্ঞান বাংলা ভার্সনে রয়েছে পাঁচশো ষাটটি, ইংরেজি ভার্সনে রয়েছে আশিটি, ব্যবসায়িক শিক্ষা থেকে তিনশোটি, মানবিক বা আসনে রয়েছে একশো আশিটি। এখানে বিজ্ঞান থেকে ভর্তি হতে হলে ফাইভ পয়েন্ট প্রয়োজন বা ব্যবসায়িক শিক্ষা থেকে ভর্তি হতে হলে থ্রি পয়েন্ট এইট থ্রি প্রয়োজন, মানবিক শাখা থেকে ভর্তি হতে হলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন। সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এখানে আসন সংখ্যা রয়েছে সাতশো ষাটটি। এর মধ্যে বিজ্ঞান বাংলা ভার্সনে রয়েছে চারশো বিশটি, ইংরেজি ভার্সনে রয়েছে আশিটি, ব্যবসায়িক শিক্ষা থেকে একশো সত্তরটি, মানবিক থেকে আসন সংখ্যা রয়েছে নব্বইটি। এখানে বিজ্ঞান থেকে ভর্তি হতে হলে জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন, ব্যবসায়িক শিক্ষা থেকে ভর্তি হতে হলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন, মানবিক শিক্ষা থেকে ভর্তি হতে হলে টু পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন। বিজ্ঞানের ক্ষেত্রে এসএসসিতে অবশ্যই উচ্চতর গণিত জীববিজ্ঞান বিষয় থাকতে হবে। ডক্টর মাহমুদুর রহমান মোল্লা কলেজ, এখানে আসন সংখ্যা রয়েছে দুই হাজার চারশো পঁচাশিটি। এর মধ্যে বিজ্ঞান ছেলেদের জন্য এক হাজার একশো পঞ্চাশটি, মেয়েদের জন্য রয়েছে পাঁচশো দশটি। ব্যবসায়িক শিক্ষা ছেলেদের তিনশোটি, মেয়েদের জন্য দুইশো পঁচিশটি, মানবিক ও ছেলে ও মেয়েদের জন্য রয়েছে একশো পঞ্চাশটি আসন সংখ্যা। এখানে বিজ্ঞান থেকে ভর্তি হতে হলে ফোর পয়েন্ট সেভেন টু প্রয়োজন, ব্যবসায়িক শিক্ষা থেকে ভর্তি এবং মানবিক শিক্ষা থেকে ভর্তি থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন। আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, আসন সংখ্যা রয়েছে দুই হাজার দুইশোটি। এর মধ্যে বিজ্ঞান বাংলা ভার্সনে রয়েছে এক হাজার চারশোটি, ইংরেজি ভার্সনে রয়েছে দুইশো আশিটি। ব্যবসায়িক শিক্ষা বাংলা ভার্সনে রয়েছে তিনশোটি, ইংরেজি ভার্সনে রয়েছে একশো বিশটি। মানবিকে আসন সংখ্যা রয়েছে একশোটি। এখানে বিজ্ঞানে জিপিএ ফাইভ পয়েন্ট, মানবিক আর ব্যবসা শিক্ষায় লাগবে G P A four point seven five. Motijheel Ideal School and College, Motijheel Ideal School and কলেজে আসন সংখ্যা রয়েছে এক হাজার একশো পঁয়ষট্টিটি। এর মধ্যে বিজ্ঞানের বাংলার ভার্সনে রয়েছে ছয়শো পঞ্চাশটি, ইংরেজি ভার্সনে রয়েছে পঁচাশিটি। ব্যবসায়িক শিক্ষায় দুইশো চল্লিশটি, মানবিক থেকে একশো নব্বইটি আসন সংখ্যা রয়েছে। এখানে ভর্তি হতে হলে বিজ্ঞান শাখা থেকে ভর্তি হতে হলে ফাইভ পয়েন্ট প্রয়োজন, ব্যবসায়িক শিক্ষায় ফোর পয়েন্ট ফাইভ জিরো, মানবিক থেকে থ্রি পয়েন্ট প্রয়োজন। সরকারি বিজ্ঞান কলেজ, সরকারি বিজ্ঞান কলেজে আসন সংখ্যা এক হাজার দুইশো পঁয়তাল্লিশটি। এখানে ভর্তি হতে জি ফাইভ পয়েন্ট প্রয়োজন প্রতি শাখা থেকে। বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা শাখা, এখানে আসন সংখ্যা রয়েছে এক হাজার দুইশো বিশটি। এর মধ্যে বিজ্ঞান বাংলা ভার্সন রয়েছে ছয়শটি, ইংরেজি ভার্সন রয়েছে একশো চব্বিশটি। ব্যবসায়িক শিক্ষায় তিনশোটি, মানবিকে আছে দুইশোটি আসন সংখ্যা। এখানে বিজ্ঞানে থেকে ভর্তি হতে হলে ফাইভ পয়েন্ট প্রয়োজন, মানবিক থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন এবং ব্যবসায়িক শিক্ষা থেকে ভর্তি হতে হলে four point two five point লাগবে। কলেজটির জাহাঙ্গীর গেট শাখায় আসন সংখ্যা আছে এক হাজার নয়শো পঁয়ত্রিশটি। এর মধ্যে বিজ্ঞানে বাংলা ভার্সনে রয়েছে আটশো পঞ্চাশটি, ইংরেজি ভার্সনে রয়েছে একশো চল্লিশটি, ব্যবসায়িক শিক্ষায় বাংলা ভার্সনে রয়েছে পাঁচশো পঞ্চাশটি আর ইংরেজি ভার্সনে রয়েছে একশো চব্বিশটি। মানবিকে রয়েছে দুইশো সত্তরটি আসন সংখ্যা। এখানে বিজ্ঞান জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন, মানবিক থেকে থ্রি পয়েন্ট এবং ব্যবসায়িক শিক্ষা থেকে বাংলা ভার্সনে ফোর পয়েন্ট, ইংরেজি ভার্সনে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ প্রয়োজন। বাংলাদেশ নেভি কলেজ, যেখানে আসন সংখ্যা রয়েছে নয়শো পঞ্চাশটি, এর মধ্যে বিজ্ঞানে চারশো চল্লিশটি, ব্যবসায়িক শিক্ষায় তিনশো নব্বইটি, মানবিকে একশো বিশটি। এখানে বিজ্ঞান জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন, ব্যবসায়িক শিক্ষায় ফোর পয়েন্ট এবং মানবিক থেকে থ্রি পয়েন্ট প্রয়োজন। ঢাকা কলেজ, ঢাকা কলেজে আসন সংখ্যা রয়েছে এক হাজার দুইশোটি, এর মধ্যে বিজ্ঞানে নয়শোটি, ব্যবসায়িক শিক্ষায় একশো পঞ্চাশটি, মানবিক থেকে একশো পঞ্চাশটি। এখানে বিজ্ঞানে ভর্তি হতে হলে ফাইভ পয়েন্ট প্রয়োজন, ব্যবসায়িক শিক্ষা থেকে ভর্তি হলে ফোর পয়েন্ট সেভেন ফাইভ প্রয়োজন, মানবিক থেকে ভর্তি হলে ফোর পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন। ঢাকা সিটি কলেজ, ঢাকা সিটি কলেজে আসন সংখ্যা রয়েছে তিন হাজার সাতশো বাষট্টিটি। এর মধ্যে বিজ্ঞানে বাংলা ভার্সনে রয়েছে ছেলেদের জন্য এক হাজার, মেয়েদের জন্য ছয়শো। ইংরেজি ভার্সনে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য একশো পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে। ব্যবসা শিক্ষায় বাংলা ভার্সনে ছেলে এবং মেয়েদের সাতশোটি আর ইংরেজি ভার্সনে ছেলে এবং মেয়েদের একশো পঞ্চাশটি। মানবিকে ছেলেদের সাতাশিটি আর মেয়েদের পঁচাত্তরটি। এখানে বিজ্ঞান ও বাংলার মাধ্যমে জিপিএ ফাইভ পয়েন্ট এবং ইংরেজি ভার্সনে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, মানবিক ও ব্যবসা শিক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন। বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রফ পাবলিক কলেজ আসন সংখ্যা এক হাজার নয়শো আশিটি। এর মধ্যে বিজ্ঞানে বাংলা ভার্সনে রয়েছে ছয়শো ষাটটি ছেলেদের জন্য, মেয়েদের জন্য চারশো চল্লিশটি। ইংরেজি ভার্সনে যৌথ আসনে রয়েছে একশো বিশটি, ব্যবসা শিক্ষায় ছেলেদের তিনশোটি, মেয়েদের দুইশো চল্লিশটি, মানবিকে ছেলেদের জন্য একশো আশিটি, মেয়েদের একশো ষাটটি আসন রয়েছে। এখানে বিজ্ঞান থেকে থেকে ভর্তি হতে হলে বাংলা ভার্সনে ফাইভ পয়েন্ট এবং ইংরেজি ভার্সনে ভর্তি হলে ফোর পয়েন্ট ফাইভ জিরো, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা থেকে ভর্তি হলে থ্রি পয়েন্ট লাগবে। Mirpur cantonment public school and college আসন সংখ্যা রয়েছে ছয়শো দশটি। এর মধ্যে বিজ্ঞান বাংলা ভার্সনের তিনশো সত্তরটি, ইংরেজি ভার্সনের আশিটি, ব্যবসায়ী শিক্ষায় মানবিক শিক্ষায় আশিটি আসন সংখ্যা রয়েছে। বিজ্ঞানে বাংলা ভার্সনে জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন, ইংরেজি ভার্সনে ফোর পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন, ব্যবসায়ী শিক্ষায় ফোর পয়েন্ট প্রয়োজন, মানবিকে থ্রি পয়েন্ট প্রয়োজন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে আসন সংখ্যা রয়েছে দুই হাজার বিশটি। এর মধ্যে বিজ্ঞানের বাংলা মাধ্যমে ছেলে এবং মেয়েদের পাঁচশো বিশটি আসন সংখ্যা রয়েছে, ইংরেজি ভার্সনে আসন সংখ্যা রয়েছে তিনশো দুইশো তিরিশটি। ব্যবসায়িক শিক্ষায় বাংলা মাধ্যমে বাংলা ভার্সনে ছেলে এবং মেয়েদের জন্য দুইশোটি, ইংরেজি ভার্সনে ছেলে এবং মেয়েদের জন্য একশোটি। মানবিক শাখা থেকে ছেলে এবং মেয়েদের জন্য একশো পঁচিশটি আসন সংখ্যা রয়েছে। এখানে বিজ্ঞান থেকে ভর্তি হতে হলে ফাইভ পয়েন্ট প্রয়োজন, মানবিক ও ব্যবসা শিক্ষা থেকে ভর্তি হলে থ্রি পয়েন্ট প্রয়োজন। ন্যাশনাল আইডিয়াল কলেজ আসন সংখ্যা এক হাজার পঞ্চান্নটি, এর মধ্যে পাঁচশো পঁচিশটি ব্যবসায়িক শিক্ষা, চারশো তিরিশটি মানবিক শাখা থেকে একশোটি আসন সংখ্যা রয়েছে। এখানে বিজ্ঞানে ফাইভ পয়েন্ট প্রয়োজন, ভর্তি হতে হলে ব্যবসায়িক শিক্ষা থেকে ভর্তি হলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মানবিক থেকে লাগবে two point five zero. Dhaka commerce college, এখানে আসন সংখ্যা চার হাজার সাতশোটি, এর মধ্যে বিজ্ঞানে বাংলা ভার্সনে এক হাজার ছয়শটি, ইংরেজি ভার্সনে রয়েছে একশোটি। ব্যবসায়িক শিক্ষায় বাংলার মাধ্যমে দুইশো দুই হাজার নয়শোটি এবং ইংরেজি ভার্সনে একশোটি। এখানে ব্যবসা শিক্ষা ও মানবিক শাখা G P A three point five zero প্রয়োজন, বিজ্ঞান থেকে ভর্তি হতে হলে ফোর পয়েন্ট প্রয়োজন।